আর তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, দেখে নাও। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিটাতে কি আছে দেখো, একজন ট্রাফিক পুলিশকে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি একটি গাড়িতে একজন চালক বসে আছে। আর দেখো এখানে আমরা ট্রাফিক সিগন্যালও দেখতে পাচ্ছি। এবার কি বলা আছে দেখো, the signal was red, সিগন্যালটি ছিল লাল। The car did not stop at the signal, গাড়িটি সিগন্যালে থামলো না, সিগন্যালটি দেখে থামলো না। কিন্তু আমরা কি জানি যে লাল সিগন্যাল থাকলে তো গাড়ি থামতে হয়, কিন্তু সেই গাড়িটি, এই যে গাড়িটা দেখা যাচ্ছে, এই গাড়িটি লাল সিগন্যাল দেখে থামেনি। The driver broke the rule, ড্রাইভারটি বা চালকটি সেই নিয়মটিকে ভঙ্গ করলো। তারপরে কি বলা আছে দেখো, রিড the sentences, বাক্যগুলি পড়ো। কি দেওয়া আছে পড়া যাক। There are six members in our family, এটার মানে হলো আমাদের পরিবারে ছয় জন সদস্য আছে। ফ্যামিলি মানে কি? ফ্যামিলি মানে হলো পরিবার, ফ্যামিলি মানে পরিবার, আর মেম্বার মানে হলো সদস্য, মেম্বার মানে সদস্য। আমাদের পরিবারে ছয় জন সদস্য আছে। দে আর my grandfather, তারা হলেন বা তারা হন my grandfather, grandfather মানে কি দাদু বা ঠাকুরদা, গ্র্যান্ডমাদার ঠাকুমা, ফাদার বাবা, মাদার মা, সিস্টার বোন, অ্যান্ড এবং মি আমি। তাহলে কে কে আছে পরিবারে? দাদু, ঠাকুমা, বাবা, মা, বোন এবং আমি। My father is a teacher, আমার বাবা হন একজন শিক্ষক। টিচার মানে কি শিক্ষক। He teaches English, তিনি ইংরেজি পড়ান। তাহলে আমার বাবা কি পড়ান? ইংরেজি পড়ান। He teaches English, তিনি ইংরেজি পড়ান। My mother is a housewife, আমার মা হন একজন গৃহিণী। She takes good care of us, us মানে কি আমাদিগকে, তিনি আমাদের খুব ভালো যত্ন নেন।
My sister reads in class three. আমার বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। আমার বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। I am in class two. আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। তাহলে এটা বোন হবে না, এটা দিদি হবে। দিদি দেখো ক্লাস থ্রিতে পড়ে আর আমি ক্লাস টু এ পড়ি। We are a very happy family. অর্থাৎ আমাদের একটি খুবই সুখী পরিবার। হ্যাপি মানে কি সুখী বা খুশি, আর ফ্যামিলি মানে পরিবার। তাহলে আমি তোমাদের এটা পড়ে পড়ে দিলাম এবং মানেটাও বলে দিলাম। তোমরা ভালো করে শুনবে, পড়বে এবং মানেটাও পড়বে। তারপরে কি বলেছে দেখো, Fill in the gaps with words from the passage. এই যে আমরা প্যাসেজটা পড়লাম সেখান থেকে উপযুক্ত শব্দ নিয়ে আমাদের শূন্য স্থানটি পূরণ করতে বলেছে। তাহলে কি দেওয়া আছে দেখে নাও। There are dash members in our family. আমাদের পরিবারে কতজন সদস্য আছে? আমরা পড়লাম সিক্স মেম্বার। তাহলে কি লিখে দেবো? There are six members in our family. My father is a, আমার বাবা হন একজন teacher. My father is a teacher. তাহলে এখানে কি লিখে দেবো? Teacher, T C A C H E R, teacher. My sister reads in class three. My sister reads in class three. তাহলে এখানে কি লিখে দেবো? Three, T H R double E. We are a very dash family. We are a very happy family. H A P P Y, happy family. হয়ে গেল। তাহলে তোমাদের এই প্যাসেজটা পড়ে দিলাম, মানে বলে দিলাম এবং দেখো এই শূন্যস্থানটিও পূরণ করে দিলাম। এর পরের পৃষ্ঠা অর্থাৎ তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। তারপরে দেখো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা দেওয়া আছে ড্র the pictures, মানে এখানে দেখো তোমাদের ছবি আঁকতে বলা হয়েছে। তাহলে কিসের ছবি আঁকতে বলা হয়েছে? The sun, সূর্যের। এখানে একটি তোমরা সূর্যের ছবি আঁকবে। দেখো আমি তোমাদের ছবিগুলো এঁকে দেখাচ্ছি না, তোমরা এগুলো কিন্তু নিজেরা আঁকবে। এ ব্যানানা, একটি কলার ছবি আঁকবে এখানটায়। তারপরে দেওয়া আছে এ গ্লাস, একটি গ্লাসের ছবি আঁকবে। এ লিফ, একটি পাতার ছবি আঁকবে। অ্যান আমব্রেলা, একটি ছাতার ছবি আঁকবে। এ হাট, একটি কুড়ে ঘরের ছবি আঁকবে। তাহলে এই ছবিগুলো তোমরা আঁকবে এবং আমাকে কমেন্টে জানাবে যে তোমরা আঁকতে পারলে কিনা। তাহলে তোমাদের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।